ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীরের সমর্থনে বিশাল জনসভা রবিবার বিকালে অনুষ্ঠিত হয়েছে।
নেতা মানতে হবে কাকে? একজনকে। সেটা কে? তারেক রহমান নিজের যার হাতে ধানের শীষ উঠিয়ে দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, আমরা তাকেই নির্বাচিত করবো ইনশাআল্লাহ। উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক।
উত্তর ফটিকছড়ি বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে দাঁতমারা ইউনিয়নের হেয়াকো বাজারে আয়োজিত জনসভায় ভুজপুর, নারায়ণহাট, বাগানবাজার ও দাঁতমারা ইউনিয়নের দলের নেতৃবৃন্দরা পৃথক পৃথক মিছিল সহকারে যোগ দেন।
এই নির্বাচন গণতন্ত্রের নির্বাচন।
শিল্প উদ্যোক্তা হিসেবে উনি মনোনয়ন পেয়েছেন তৃণমূলের একজন নেতা হিসেবে। এ বিজয় জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাইয়ের একার নয়।
সভার আনুষ্ঠানিকতা শুরু হওয়ার আগে থেকেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে জনসভাস্থল।
নেতৃবৃন্দকে অনুরোধ করব, কেউ মঞ্চের পিছনে দাঁড়াবে। হাসনাবাদ থেকে
বিএনপি নেতা ইউসুফ চৌধুরীর সভাপতিত্বে যুবদল নেতা মোহাম্মদ আকরামের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, আহমদ হোসেন তালুকদার, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, মিহির চক্রবর্তী, নাজিমুদ্দিন শাহিন, এজাহার মিয়া, শাহনেওয়াজ শিবুল, মনসুর আলম চৌধুরী ও নাসির উদ্দিন চৌধুরী।
এ পর্যায়ে।
বক্তব্য দেন আবুল হোসেন আবু, আদু সওদাগর, আবুল খায়ের, আবুল বশর মাস্টার, মোহাম্মদ এনাম, মোহাম্মদ আলী শিকদার, মানিক সওদাগর, নাজিমুদ্দিন বাচ্চু, ওসমান চৌধুরী, শাহরিয়ার চৌধুরী, আহমদ সাফা, জাহিদুল আলম, আবু আজম তালুকদার, মোহাম্মদ মঈনুদ্দিন, মিল্টন খন্দকার, শাকিল চৌধুরী রনি, আলাউদ্দিন তানবীর।
আপনাদের সাথে আমি উপস্থিত হয়েছি আমাদের গণতন্ত্রের মা, আমাদের দেশ নেত্রী, যার জন্য পুরো বাংলাদেশ কাঁদতেছে। বাংলাদেশের মসজিদ, বাংলাদেশের মাদ্রাসা, বাংলাদেশের স্কুল কলেজ থেকে শুরু করে হিন্দুদের মণ্ডপ থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে প্যাগোডা থেকে শুরু করে প্রতিটি জায়গায় ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করতেছেন আমাদের দেশ নেত্রী যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আমি আজকে আপনাদের হাত কাছে অনুরোধ করব, আসুন আমরা দুই হাত তুলে আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি। ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন।
খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করুন ইয়া রব্বুল আলামিন। তারেক রহমানকে সুস্থতা দান করুন ইয়া রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছে আমাদের সকলের গুনাহ তুমি মাফ করে দাও ইয়া রব্বুল আলামিন। আমাদের সকলের গুনাহ তুমি মাফ করে দাও ইয়া রব্বুল আলামিন। আমাদের মা বাবার গুনাহ তুমি মাফ করে দাও ইয়া রব্বুল আলামিন। আমাদেরকে সুস্থতা দান করুন ইয়া রব্বুল আলামিন। আগামী ফেব্রুয়ারির নির্বাচনে সুস্থভাবে হওয়ার জন্য তৌফিক দান করুন ইয়া রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি সেরা। আমরা আজকে যারা হাত তুলেছে তুমি আমাদেরকে কবুল করে দাও ইয়া রব্বুল আলামিন। বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন ইয়া রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে ইসলামের ফ্যাসাদ থেকে মুক্তি দাও ইয়া রব্বুল আলামিন। যারা সূর্য দাঁড় করে ফেলবে বলে ইয়া রব্বুল আলামিন, তাদেরকে হেদায়েত দান করুন ইয়া রব্বুল আলামিন। ক্ষমা করুন। আখেরি কালমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।